রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে হাহাকার প্রায়ই নজরে পড়ে, অথচ পিছনের বড় চিত্রটা নিয়ে কাউকেই বলতে শোনা যায় না। ২০২৩ সালে রাজ্যের শিক্ষামন্ত্রীর একটা ঘোষণা নিয়ে খুব হইচই হয়েছিল। ঘোষণা করা হয়েছিল রাজ্যে ৮,০০০-এরও বেশি স্কুল বন্ধ করে দেওয়া হবে, কারণ ছাত্র নেই। ত্রিপুরাতেও অবিকল একই রকম একটা ঘোষণা করা হয়েছে এই বছরই। সেখানে ৫০০রও বেশি স্কুল বন্ধ করে দেওয়া হতে চলেছে বলে খবর। এর আগে ২০১৮-তে বিজেপি সরকারে এসে ছাত্র সংখ্যা কম রয়েছে রাজ্যের এমন মোট ৯৬১টি বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল। সেই সঙ্গে আরও ৮০০টি সরকারি বিদ্যালয়কে বেসরকারি হাতে দেওয়ার কথাও ঘোষণা করা হয়। এ পর্যন্ত মোট কত বিদ্যালয় বন্ধ হয়েছে এবং কটিকে বেসরকারি হাতে দেওয়া হয়েছে তার কোনো স্পষ্ট যদিও তথ্য পাওয়া যাচ্ছে না, কিন্তু কারণটা দুই রাজ্যেই একই। ছাত্ররা আর রাজ্য সরকারের সরকারি বা আধা সরকারি স্কুলে পড়তে যাচ্ছে না। কোথায় যাচ্ছে এই ছাত্ররা? পড়াশুনো ছেড়ে দিচ্ছে নাকি অন্য কোথাও যাচ্ছে? এই নিয়ে আলাদা করে পরিসংখ্যান নেই। তবে যেটা চোখে দেখা যায় যে পাল্লা দিয়ে বাড়ছে কেন্দ্রীয় বোর্ডের স্কুল এবং ইংরেজি মাধ্যম স্কুল। ত্রিপুরায় ১৮৫টা রাজ্য সরকারি স্কুলকে তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় বিদ্যাজ্যোতি প্রকল্পের হাতে। বহু স্কুলকে ইংরেজি মাধ্যমে পরিণত করা হয়েছে। পশ্চিমবঙ্গে বিদ্যাজ্যোতি প্রকল্পের খবর তেমন নেই, কিন্তু কেন্দ্রীয় বোর্ডের রমরমা যথেষ্ট। সিবিএসইর সাইট অনুযায়ী সিবিএসই অনুমোদিত বিদ্যালয়ের সংখ্যা ৪৫০। আইসিএসইর সাইটে পরিসংখ্যান নেই। বেসরকারি হিসাবে মোটামুটি ৪০০। এছাড়াও আছে কেন্দ্রীয় বিদ্যালয়। সব মিলিয়ে মোটামুটি হাজারখানেক কেন্দ্রীয় বোর্ডের স্কুল তো আছেই। এদের সংখ্যা বছর বছর বেড়েছে এবং বাড়ছে। ফলে আন্দাজ করার যথেষ্ট কারণ আছে, রাজ্য সরকারি স্কুলগুলো থেকে কেন্দ্রীয় বোর্ডে কিছু পরিমাণ ছাত্র তো যাচ্ছেই। এই দুটো বোর্ডের মধ্যে তফাৎ কি? নানা রকম তফাৎ আছে। সবচেয়ে বড় তফাৎ দৃষ্টিভঙ্গিতে। রাজ্য সরকার আধা সরকারি স্কুলকে অনুমতি দেয় বিনামূল্যে। বামফ্রন্ট জমানা থেকেই শিক্ষকদের মাইনে যোগায় নির্দিষ্ট স্কেলে, ছাত্রদের ফি দিতে হয় না। নিয়োগও অন্তত খাতায় কলমে হবার কথা সুষমভাবে, সেটা ইদানিং হচ্ছে না বলে চারিদিকে হইচই হচ্ছে। কিন্তু তাতে করে এইটা মিথ্যে হয়ে যায় না যে এখনো রাজ্য সরকার স্কুলগুলোর সমস্ত খরচা বহন করে, অভিভাবকদের পকেট থেকে তোলে না।
উল্টো দিকে কেন্দ্রীয় বোর্ডের পুরো ব্যাপারটা যদি দেখেন, এর মধ্যে শিক্ষা হলো অধিকার বা মানব কল্যাণ এর কোনো জায়গা নেই। সিবিএসইর নীতিমালা যদি দেখেন, সেখানে কেন্দ্রীয় বোর্ড একটি অর্থকরী প্রতিষ্ঠান। তারা অনুমোদনের বিনিময় পয়সা নেয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পয়সা নেয়, দেয় না। সিবিএসইর সাইট অনুযায়ী স্কুলকে খুলতে এবং চালাতে পারে সোসাইটি, ট্রাস্ট বা কোম্পানিরা। স্কুলের স্বীকৃতির জন্য বোর্ডকে তাদের টাকা দিতে হবে। অনুমোদনের জন্য দিতে হবে 2.5 লক্ষ টাকা। পুনর্নবীকরণের খরচ আলাদা। স্কুল এই পয়সা কোথা থেকে পায়? পায় কারণ তারাও একটি অর্থকরী প্রতিষ্ঠান। তারা সম্পূর্ণ বেসরকারি। তারা টাকা তোলে ছাত্রদের কাছ থেকে, তার থেকে শিক্ষকদের মাইনে দেয়। নিয়োগও করে তারা এবং মাইনেও তারাই ঠিক করে। সিবিএসইর নীতিমালায় লেখা আছে, পে স্কেল যথোপযুক্ত সরকারি পে স্কেলের সমতুল্য হওয়া উচিত। কিন্তু বাধ্যবাধকতা কিছুই নেই। মাইনে ঠিক কি হবে তার আইনও নেই, কিছু উপদেশ আছে। ফলে কত মাইনে হবে সেটা কোম্পানির ইচ্ছা। এইসব স্কুলে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষকরা কত মাইনে পান তা জানা না গেলেও তেমন কিছু কাড়াকাড়ি নেই দেখে বোঝা যায় মাইনে বা নিরাপত্তা খুব উঁচু মানের কিছু না। কত কম খরচে স্কুল চালিয়ে লাভ করা যায় সেটাই লক্ষ্য। এক কথায় পুরোটাই ব্যবসা। কত ফি হবে, কত মাইনে হবে, সব শুদ্ধ, কোথাও কোনো নির্দিষ্টতা নেই। হ্যাঁ, কোম্পানির মালিক লাভের গুড় পকেটে নিয়ে বাড়ি যেতে পারেন না, তার কিছু বাধ্যবাধকতা আছে। কিন্তু তারা সপার্ষদ ডিরেক্টর হয়ে মোটা টাকা মাইনে নিলে সেটা সম্পূর্ণ বৈধ। তাহলে সব মিলিয়ে যা দাঁড়ায়, অভিভাবকদের বেশি টাকা খরচা করে কেন্দ্রীয় বোর্ডের স্কুলে ছেলেমেয়েদের পাঠাতে হয়। সেখানে শিক্ষা একটা ব্যবসা ছাড়া আর কিছুই না। পাঠান কেন তারা? একটা কারণ হতে পারে পড়াশোনার মান ভালো। আরেকটা কারণ হলো ভালো ইংরেজি শেখানো হয়, কারণ চাকরির বাজারে যে কোনো কারণেই হোক ইংরেজির মূল্য খুব বেশি বলে দাবি করা হয়। এই দুটোর পক্ষে বিপক্ষে কোনো নির্দিষ্ট তথ্য নেই। তবে পড়াশোনা যদি শিক্ষকদের মানের সঙ্গে সমানুপাতিক হয়, তবে ব্যাপারটা ঠিক হবার সম্ভাবনা খুব কম। কারণ রাজ্য সরকারি স্কুলে শিক্ষকদের একটা নির্দিষ্ট যোগ্যতা মান পেরিয়ে আসতে হয়। কেন্দ্রীয় বোর্ডে কিছু যোগ্যতা মানের কথা বলা আছে, কিন্তু নির্দিষ্ট কোনো পরীক্ষা বা পদ্ধতি নেই। নিয়োগ পুরোটাই স্কুলের কোম্পানির হাতে। তারা স্কুলের সুনাম রক্ষা করতে চাইলে বেশি যোগ্যতার শিক্ষক নিয়োগ করবেন, তার জন্য ছাত্রদের মাইনেও বেশি দিতে হবে। আর যদি জলদি কিছু মুনাফা করে নিতে হয়, তবে শিক্ষকদের যোগ্যতাও তথৈবচ হবে।
এই কারণেই কেন্দ্রীয় বোর্ডের মধ্যেও নামি স্কুল আর অনামি স্কুলের নামে একটা বিরাট বিভাজন তৈরি হয়েছে। দুই জায়গাতেই পয়সা দিয়ে পড়তে হয়। নামি স্কুলের খরচা বেশি, ভর্তি হওয়ার জন্য লাইন পড়ে, ভর্তি হওয়া কঠিন। উল্টো দিকে কেন্দ্রীয় বোর্ডের অনামি স্কুলে খরচা একটু কম, কিন্তু মানের কোনো নিশ্চয়তা নেই। এই অবস্থায় রাজ্য সরকারি স্কুলগুলোর খুব ভালো করার কথা, কিন্তু সেটা হচ্ছে না। সত্যি সত্যি ছাত্রদের একটা অংশ এই বিনা খরচের জনকল্যাণমূলক ব্যবস্থা ছেড়ে বেশি খরচের কেন্দ্রীয় বোর্ডের স্কুলে যাচ্ছে, কারণ অন্যান্য বহু জায়গার মতোই কার্যত সরকারি ব্যবস্থাটাকে খোঁড়া করে দেওয়া হচ্ছে। শিক্ষক নিয়োগের দুর্নীতি এর একটা অতি সামান্য অংশ, এর বাইরেও অজস্র ব্যাপার আছে। পরিকাঠামোর প্রতি আছে ভীষণ অযত্ন। শিক্ষকদের কাজ এবং তার ফলাফল এর কোনো মূল্যায়নের ব্যাপারই নেই। ছাত্র শিক্ষকের একটা নির্দিষ্ট অনুপাত থাকার কথা, সে নিয়ে কেউ চিন্তিত বলেও মনে হয় না। একটা সার্বিক অযত্নে যেটা হচ্ছে, মধ্যবিত্ত বাড়ির বাবা মারা যাদের আর্থিক সঙ্গতি আছে তারা সরকারি স্কুল থেকে ক্রমশ মুখ ফেরাচ্ছেন, আর সরকারি স্কুলগুলো ভরে যাচ্ছে কেবলমাত্র প্রথম প্রজন্মের পড়ুয়ায়, যাদের অন্য কোথাও যাওয়ার সঙ্গতি নেই। প্রথম প্রজন্মের পড়ুয়াদের দরকার যত্ন, কিন্তু শিক্ষকদের উপর কোনো মূল্যায়নের খাড়া নেই, পরিকাঠামোর ঠিক ঠিকানা নেই, এবং শিক্ষকের তুলনায় ছাত্রের সংখ্যা বিপুল। ফলে শিক্ষক এবং ছাত্র উভয় পক্ষই ক্রমশ উৎসাহ হারাচ্ছে, স্কুলগুলো হয়ে যাচ্ছে ফাঁকা। এসব নিয়ে আলাদা কোনো পরিসংখ্যান নেই, কিন্তু শিক্ষকদের সঙ্গে কথা বললেই বিষয়টা পরিষ্কার হয়। সঙ্গে আরও একটা জিনিস পরিষ্কার হয় যে এ জিনিস এমনি এমনি হয় না। প্রমাণ করা যাবে না, কিন্তু সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে সরকারি এবং স্থানীয় শিক্ষা ব্যবস্থা ক্রমশ বন্ধ করে দেওয়ার উদ্দেশ্যেই এই পুরো জিনিসটা হচ্ছে, এবং ইচ্ছাকৃতভাবে। রাজ্য সরকারি স্কুলগুলোকে ভালো না করলে এক এক করে ছাত্রের অভাবে তারা বন্ধ হবে, এবং বলা যাবে যে ছাত্র হচ্ছে না তাই বন্ধ করলাম, আর তাদের জায়গা নেবে কেন্দ্রীয় বোর্ডের বেসরকারি স্কুলগুলো। তাদেরও মানের কোনো ঠিক ঠিকানা থাকবে এমন না, কিন্তু সরকারের ঘাড় থেকে বোঝা তো নামবে। এই ক্রমবর্ধমান কেন্দ্রীয় বোর্ডের আধিপত্যের একটা দিক হলো বেসরকারীকরণ এবং শিক্ষাকে মুনাফাবাজদের হাতে তুলে দেওয়া, কিন্তু অন্য আরেকটা দিকও আছে। সংবিধানে শিক্ষাকে প্রাথমিকভাবে রাজ্য তালিকায় রাখা হয়েছিল। তার কারণ ভারত একটা বিশাল দেশ, ভারত একটা যুক্তরাষ্ট্র, তার নানা ভাষা, নানা জাতি, নানা সংস্কৃতি, কেউ কারো থেকে বেশি বা কম না। প্রতিটা ভাষা এবং সংস্কৃতিকে রক্ষা যাতে করা যায়, তাই শিক্ষা পুরোটাই ছিল রাজ্যের হাতে।
জরুরি অবস্থার সময় থেকে ক্রমাগত সেটা সরিয়ে কেন্দ্রের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই কেন্দ্রীয় শিক্ষা ব্যবস্থার ভিত্তিভূমিটাই হলো একরকম করে হিন্দি এবং ইংরেজির একচেটিয়া আধিপত্য। কেন্দ্রীয় বোর্ডের স্কুলগুলোতে হিন্দি পড়ে না এমন ছাত্র খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। ফলে এই বোর্ডের প্রভাব যত বাড়বে, বাড়তে থাকবে এবং থাকছে হিন্দি, হিন্দু, হিন্দুস্থানের আধিপত্য। ধ্বংস হবে ভাষা, সংস্কৃতি, যেটা এখন প্রতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তাই শিক্ষাপ্রেমী, ভাষাপ্রেমী মানুষ যারা আছেন, যারা নিজের ভাষা এবং সংস্কৃতির উত্তরাধিকারকে রক্ষা করতে চান, বেসরকারি হলেই পরিষেবা ভালো হবে এরকম কোনো আপ্তবাক্যে বিশ্বাস করেন না, প্রত্যেকেরই এই মুহূর্তে একটাই দাবি হওয়া উচিত যে রাজ্য সরকারি শিক্ষা ব্যবস্থাকে খোঁড়া করে দেওয়া যাবে না, তাকে উন্নত এবং উন্নততর করতে হবে। কারণ হিন্দি, হিন্দু, হিন্দুস্থান সত্যিই কোনো বিকল্প নয়।